Look at this pizza ভাই, এই পিৎজাটা দেখেন এত জোস লাগতেছে। এন্ড আজকের ওয়েদার যদি আপনার কাছে পিৎজা ডিমান্ড না করে তাহলে আর আপনি কেমন পিৎজা লাভার হইলেন এন্ড কেমনই বা ফুড লাভার হইলেন। এখানে আসার মূল রিজনটাই হচ্ছে গিয়ে ভাই এই পিৎজাটা। আমি হচ্ছে গিয়ে ফেসবুক থেকে একটা পোস্ট দেখছিলাম এন্ড ওইটাতে ফোর সিজন পিৎজাটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছিল। সব থেকে বেশি ভালো লাগছে যেটা, ওইটা হচ্ছে এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। আশপাশে আমি এত রিজনেবল প্রাইসের মধ্যে এই ফোর সিজন পিৎজাটা দেখি নাই। ভাবলাম যে অবশ্যই এটা ট্রাই করে দেখা যেতে পারে এবং এটার টেস্টটা আপনাদেরকে জানানো যেতে পারে। আর এই দামে যদি এটার টেস্টটা ভালো হয়, পিৎজাটা নিয়ে নিছি এবং আমি হচ্ছে গিয়ে টেস্ট করব এটা কেমন। এখানে মূলত হচ্ছে গিয়ে চারটা আলাদা আলাদা লেয়ার থাকে, যে কারণে মূলত হচ্ছে গিয়ে ফোর সিজন পিৎজা বলা হয় এটাকে। এখানে পেপারনি, সসেজ, মাশরুম আর হচ্ছে গিয়ে অনিয়নের একটা হচ্ছে গিয়ে ফ্লেভার দেওয়া থাকে। তো আলাদা আলাদা ভাবে কাটছে, প্রত্যেকটা ইসের হচ্ছে গিয়ে দুইটা করে স্লাইস হয়। তো আমরা হচ্ছে গিয়ে ট্রাই করে দেখি যে এটার টেস্টটা কেমন এবং আপনাদেরকে জানাই যে এটা আপনাদের জন্য রিকমেন্ডেবল হবে নাকি না। আমরা এখন আছি হচ্ছে গিয়ে মিরপুর 12 ডি ব্লকে হলি ক্রিসেন্ট স্কুলের ঠিক অপোজিটে পিৎজা বয় নামের একটা রেস্টুরেন্টে। তো বিসমিল্লাহ করা যাক হচ্ছে গিয়ে মাশরুমেরটা নিয়ে। আমার কাছে মাশরুমটা খুবই ভালো লাগে, সসেজটাও ভালো লাগে, বাট মাশরুমটা আগে ট্রাই করে দেখি। তো বিসমিল্লাহ। এই সসটা খুবই জোস এন্ড সসটা দিয়ে খাইতে খুবই ভালো লাগতেছে। আমি মাত্রই আলাদা একটা কামড় নিলাম, ওইটার থেকে সসটা দিয়ে খাইতে আমার কাছে কি বলবো 20 গুণ বেশি ভালো লাগতেছে। মাত্রই হচ্ছে গিয়ে ট্রাই করলাম মাশরুমেরটা, এখন আমরা হচ্ছে গিয়ে ট্রাই করে দেখবো এই সসেজের ফ্লেভারটা। সো আমি হচ্ছে গিয়া এইটা দিয়ে ডুবাই খাই, কারণ এইটা দিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি বললাম সসটা অনেক জোস। বিসমিল্লাহ। অ্যাকচুয়ালি পিৎজার মধ্যে তো পার্থক্য তেমন কিছুই নাই, কিন্তু মাশরুমটা উপরে দেওয়াতে এটা টেস্টটা একটু ভিন্ন রকম লাগতেছে। এন্ড আপনি যদি অ্যানাদার অ্যানাদার টেস্ট চান তাহলে ফোর সিজন পিৎজা হচ্ছে কি আপনার জন্য সব থেকে বেস্ট, কারণ একসাথে তো আর চারটা পিৎজা নেওয়া যায় না, তাই না? এই টোটাল পিৎজাটাতে আমি যদি চিকেনের পরিমাণে কথা বলি তাহলে আমি বলবো যে অ্যাভারেজ অথবা বিলো অ্যাভারেজ, খুব বেশি চিকেন নাই। বিসমিল্লাহ। কেমন যেন আলাদা ধরনের একটা টেস্ট। আমার কাছে পার্সোনালি পেপারনির টেস্ট আমি মাইনেই নিতে পারি না, বাট যারা হচ্ছে গিয়ে পেপারনি ভালো লাগে বা খাইতে ভালো লাগে তারা হচ্ছে গিয়ে এটা অবশ্যই দেখতে পারেন। এখানে দুইটা মিলে বেশ অনেকখানি দেওয়া, তাই না? তো এটা অবশ্যই ট্রাই করতে পারেন পেপারনিটা। এন্ড টোটাল কথা হচ্ছে পিৎজার টেস্টটা ভালো, তো যেই কারণে হচ্ছে গিয়ে এই ওপর দিয়ে যেটাই লেয়ার দেওয়া ওই লেয়ারের টেস্টটা খুব ভালো ফুটে উঠতেছে। এন্ড তার সাথে যদি এই সসটা নেওয়া হয় তাহলে আমি বলবো পুরাই মাখন। এটা হচ্ছে ফোর সিজনের লাস্ট সিজন, মানে এটা হচ্ছে লাস্ট পিস, মানে চারটা আইটেমের লাস্ট আইটেম। সো এটা আমরা ট্রাই করে দেখি। এটা হচ্ছে খুব বেশি কিছু নাই, এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল। এটাতে হচ্ছে গিয়ে ক্যাপসিকাম থাকে, আর হচ্ছে টমেটো থাকে, আর হচ্ছে চিকেন থাকে। সো এটা ট্রাই করে দেখি। নট অনেক বেশি কিছু, বাট খাইতে ভালো লাগতেছে। তো পিৎজার টেস্টটা ভালো, তো সবগুলো টেস্টে আসলে ফুটে উঠতেছে। এইবার যদি আমার কাছে অ্যাকচুয়াল ওপিনিয়নটা চান তাহলে আমি বলবো যে ভাই সত্যি কথা যেটা, সেটা হচ্ছে পিৎজার ক্রাস্টটা একটু মোটা, আর হচ্ছে গিয়া চিজের পরিমাণ, চিকেনের পরিমাণ একটু কম। তাছাড়া এই রিজনেবল প্রাইসের মধ্যে এইটা টপ নচ টেস্ট দিচ্ছে আমাকে।
খুবই ভালো টেস্ট, আমি টেস্টের কথা আবারও বলি, খুবই ভালো টেস্ট, বাট এই জিনিসগুলো যদি একটু অ্যাভয়েড করা যাইতো না। আচ্ছা দেখেন এদিক দিয়ে পিৎজা খাওয়া হয়ে গেছে, বাট যেটা একবারও বলা হয় নাই, যেটার কথা মনেও নাই, সেটা হচ্ছে আমার পিৎজাটার সাইজ ছিল হচ্ছে গিয়ে 10 ইঞ্চি আর এটার দাম ছিল 400 টাকা, এবং 12 ইঞ্চিরও একটা আছে, এটার দাম হচ্ছে গিয়ে 520 টাকা। এটা রিমাইন্ডার দিয়ে আমি বলবো না যে আপনি মিরপুর একের থেকে বা আরো দূরে থেকে বা আরো অন্য অন্য জায়গা থেকে শেওড়াপাড়া, কাজীপাড়া, হ্যান ত্যান থেকে এখানে এসে পিৎজা খান, বাট আমি এটা অবশ্যই বলবো যে এই আশপাশের এরিয়াতে যারা থাকেন অবশ্যই তাদের এটা ট্রাই করা উচিত। আমার মনে হয় এটা আসলেই ভালো। যারা ট্রাই করছেন অবশ্যই কমেন্ট বক্সে বললেন, বাট যারা ট্রাই করেন নাই তাদের অবশ্যই ট্রাই করা উচিত। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।